কোনো যুদ্ধ ঘোষণা হয়নি, কোনো আনুষ্ঠানিক সামরিক জোটও গঠন হয়নি। তবুও দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে কয়েকটি দেশের সামরিক সিদ্ধান্ত ইঙ্গিত দিচ্ছে, আকাশের নিয়ন্ত্রণ নিয়ে নীরবে নতুন এক শক্তির সমীকরণ তৈরি হচ্ছে। দক্ষিণ এশিয়া থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত এক অদ্ভুত ধারাবাহিকতায় একটি যুদ্ধবিমানের নাম ঘুরে ফিরে আসছে, জে এফ সেভেন্টিন Thunder. প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এই বিমানটি এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? জে এফ সেভেন্টিন Thunder হল পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে নির্মিত একটি মাল্টি রোল fighter jet. এটি আকাশ যুদ্ধ, স্থল আক্রমণ এবং নৌ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তুলনামূলকভাবে কম খরচে আধুনিক প্রযুক্তির সমন্বয় থাকায় এটি উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি আকর্ষণীয় বিকল্প হিসাবে বিবেচিত হচ্ছে। দীর্ঘদিন ধরে পাকিস্তান পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল ছিল সামরিক বিমানের জন্য, কিন্তু নিষেধাজ্ঞা, যন্ত্রাংশ সরবরাহে অনিশ্চয়তা এবং রাজনৈতিক চাপের কারণে তারা সিদ্ধান্ত নেয় নিজস্ব যুদ্ধবিমান তৈরি করতে হবে। সেই চিন্তা থেকেই চীনের সহযোগিতায় জে এফ সেভেন্টিন প্রকল্পের জন্ম হয়, যা আজ পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান ভরসার প্রতীক। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান জহির আহমেদ বাবরের বৈঠক নতুন আলোচনার জন্ম দিয়েছে। পাকিস্তানের আইএসপিআর জানায়, বাংলাদেশ তাদের পুরনো যুদ্ধবিমান বহর আধুনিকীকরণ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে চায় এবং সেই প্রেক্ষিতে জে এফ সেভেন্টিন কেনা নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনার অংশ হিসেবে পাকিস্তান দ্রুত সময়ের মধ্যে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান সরবরাহের প্রতিশ্রুতি দেয়। এটি একটি হালকা এক ইঞ্জিন বিশিষ্ট প্রশিক্ষণ বিমান, যা বর্তমানে দশটির বেশি দেশে ব্যবহৃত হচ্ছে। এর মাধ্যমে বোঝা যায়, পাকিস্তান ধাপে ধাপে বাংলাদেশকে তাদের সামরিক বিমান ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে চাইছে। বাংলাদেশের আগ্রহ প্রকাশের ঠিক পরদিনই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, পাকিস্তান এবং সৌদি আরব প্রায় দুইশো কোটি ডলারের ঋণকে জে এফ সেভেন্টিন চুক্তিতে রূপান্তর করার বিষয়ে আলোচনা করছে। একই সঙ্গে লিবিয়ার লিবিয়ান ন্যাশনাল আর্মির সঙ্গে প্রায় চারশো কোটি ডলারের অস্ত্র চুক্তির খবরও প্রকাশ পায়, যেখানে এই যুদ্ধবিমান অন্তর্ভুক্ত থাকতে পারে। বিশ্লেষকদের মতে, জে এফ সেভেন্টিনের সবথেকে বড় শক্তি হল তুলনামূলকভাবে কম দাম, সহজ রক্ষণাবেক্ষণ, আধুনিক রাডার এবং ক্ষেপণাস্ত্র ব্যবহারের সক্ষমতা। পশ্চিমা দেশগুলোর রাজনৈতিক শর্ত অথবা নিষেধাজ্ঞার ঝুঁকি কম। আজ জে এফ সেভেন্টিন পাকিস্তানের কাছে শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি কূটনৈতিক এবং অর্থনৈতিক অস্ত্র। প্রতিটি রপ্তানি মানে নতুন সামরিক সম্পর্ক, নতুন রাজনৈতিক প্রভাব এবং আন্তর্জাতিক অঙ্গনে নতুন অবস্থান। যদিও এখনও অনেক আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হয়নি, তবুও দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই বাংলাদেশ, সৌদি আরব এবং লিবিয়ার আগ্রহ প্রমাণ করে জে এফ সেভেন্টিন ধীরে ধীরে একটি বৈশ্বিক গ্রহণযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হয়েছে।